বন্ধুরা, আমি পিনাকি, তোমরা দেখছো Pinaki Majhi ব্লগস। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। এখন এই ভিডিওতে কথা বলবো Kantara chapter 1 day 6 box office collection নিয়ে। ভাই একটা কথাই বলবো, কান্তারার ঝড়ে আমাদের পুজোতে বাংলায় যে চার চারটে বড় সিনেমা এসেছিলো, রঘু ডাকাত, রক্তবীজ 2, যতকাণ্ড কলকাতাতে এবং দেবী চৌধুরানী, সবকটা কিন্তু উড়ে গেছে। ইভেন আদার্স যে সমস্ত মুভি ছিল সব কিছু উড়ে গেছে। মাত্র 5 দিনে এই সিনেমাটা ব্লকবাস্টার হয়ে গেছে, মাত্র 5 দিনে। যে সিনেমার বাজেট ছিল 125 কোটি, আর 5 দিনে এই সিনেমাটা বক্স অফিস থেকে 250 কোটির ওপরে বক্স অফিস কালেকশন করছে। মানে তার মানে বুঝতে পারছো, যদি কন্টেন্ট বানাতে হয়, যদি সিনেমা বানাতে হয়, তো এরকম সিনেমা বানাও যে তোমার প্রথম সপ্তাহে তোমার সিনেমাকে হিট সুপারহিট করে দিচ্ছে, বলে ব্লকবাস্টার করে দিচ্ছে। কলকাতাতে যা রেসপন্স, মানে কান্তারা সামনে রক্তবীজ 2, দেবী চৌধুরানী, যতকাণ্ড কলকাতাতে এই তিনটে তো আগেই উড়ে গেছিলো। ইভেন লক্ষ্মী পুজোর দিনে রঘু ডাকাতে যা ড্রপ এসেছে কান্তারার সামনে, মানে অস্বাভাবিক। তো কান্তারা ঝড় তো ভাই চলছে, মাত্র 5 দিনে 250 কোটির বক্স অফিস কালেকশন করে দিয়েছে। আর মানডে সবাই ভেবেছিল এই সিনেমাটা কীরকম কী কালেকশন করবে, আর মানডে যে কালেকশনটা করেছে ম্যাসিভ, আর টিউসডেতে একটা ম্যাসিভ কালেকশন করতে চলেছে। তো কীরকম কী কালেকশন করেছে এই ভিডিওতে কথা বলবো। চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। তো মানডে এই সিনেমাটা বক্স অফিস থেকে 31 কোটির ওপরে বক্স অফিস কালেকশন করেছে, 31 করোড়ের ওপরে বক্স অফিস কালেকশন করেছে। ডে ওয়ানে করেছিল 61 কোটি, ডে টুতে 45 কোটি, ডে থ্রিতে 55 কোটি, ডে ফোরে 63 কোটি, ডে ফাইভে 31 কোটি। যদি কান্নাড়া ভাষায় যদি আমরা দেখি তো প্রথম 5 দিনে কান্নাড়া ভাষায় বক্স অফিস কালেকশন করেছে 76 কোটি। আর হিন্দি থেকে তারও কান্নাড়াকেও ছাপিয়ে দিয়েছে হিন্দি, প্রথম 5 দিনে হিন্দি থেকে কালেকশন করেছে 82 কোটি। মানে বুঝতে পারছো হিন্দি বেল্টে কান্তারা চ্যাপ্টার মানে কী ক্রেজ, মানে পুরো পাগল করে দিয়েছে, পুরো পাগল করে দিয়েছে। এই সিনেমার বাজেট 120 কোটি, মাত্র 5 দিনে সেই সিনেমা 250 কোটি বক্স অফিস কালেকশন করে দিয়েছে। তো Rishabshetty লোককে পাগলা করে দিয়েছে, মানে লোককে পাগল করে দিয়েছে, মানে ঘরে বসে থাকতে দিচ্ছে না, সবাই ছুটে ছুটে হলে যাচ্ছে। এটাকে বলে ক্রেজ, এটাকে বলে সিনেমা। তো কান্তারা প্রথম 5 দিনে বক্স অফিস থেকে 257 কোটি ওপর বক্স অফিস কালেকশন করে দিয়েছে। আর কান্তারা ঝড় এখনও চলবে, দেখো কালী পুজো অবধি চলবে। আর কী কী রেকর্ড ভাঙে সেটা হচ্ছে দেখার। আপাতত ভিডিও এটুকুই, দেখা যাচ্ছে নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ টাটা।